পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জ বিএসএফ গোবিন্দপুরের উজ্জ্বল আবহে পালিত হল বার্ষিক দিবস দর্পণ 2025। প্রধান অতিথি ডিআইজি এইচএইচকিউ বিএসএফ দীনেশ কুমার ও শ্রীমতী রানী সিংয়ের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অধ্যক্ষ শ্রী দেবেন্দ্র বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করে শিক্ষাবর্ষের সাফল্য তুলে ধরেন। একাডেমিক, খেলাধুলো এবং বিভিন্ন প্রতিযোগিতায় কৃতি শিক্ষার্থীদের পুরস্কৃতও করা হয়। সাংস্কৃতিক অংশে সরস্বতী বন্দনা, অ্যাকশন গান, পরিবেশ সচেতনতা ভিত্তিক নৃত্য, যোগ নৃত্য, শাস্ত্রীয় সঙ্গীত, ট্যাগোর ট্রিবিউট এবং দ্বিভাষিক নাটিকা দর্শকদের মনোরঞ্জন করে।
आज एनुअल डे सेलिब्रेट कर रहे हैं हम और इसका हमने नामकरण किया है दर्पण, जो कि बच्चों की प्रतिभा को आप सबके सामने लेकर आएगा। जी, हमने सीएलए, जिसे हम पहले सीसीए भी कहते थे, उसके अंतर्गत प्रथम पुरस्कार यहाँ पर दिए हैं। इसके अलावा 21st century skill PM Shri में हमें बच्चों को बहुत सारी एक्टिविटी करानी होती हैं, उसमें पुरस्कार दिया गया है। साथ ही 2024-25 का एकेडमिक्स का प्राइज़ बच्चों को दिया गया है, जिनका रिज़ल्ट बहुत अच्छा रहा था। साथ ही जिन टीचर्स का रिज़ल्ट 100% रहा लास्ट ईयर, उनको भी हमने प्राइज़ दिया है।
অনুষ্ঠানের শেষে এক ভারত শ্রেষ্ঠ ভারত পরিবেশনার মাধ্যমে জাতীয় ঐক্যের বার্তাও তুলে ধরা হয়। প্রধান অতিথির অনুপ্রেরণামূলক বক্তব্য ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সব মিলিয়ে দর্পণ 2025 বিদ্যালয়ের সৃজনশীলতা ও উৎকর্ষের এক উজ্জ্বল প্রতিচ্ছবি হয়ে রয়ে গেল। Bureau report, big news Bangla.